যে জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবকে সম্মান দিতে পারেন জানে না, সে জাতিকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি।
ধিক্কার জানাই যারা বঙ্গবন্ধুর বাড়িতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
আজকে যারা ক্ষমতায় আছেন থোড়া অপেক্ষা করকা, তারা আমেরিকার দালাল আজকে বইছেন, সবে মিলিয়েও তারা লামাইতে পারতাম ক্ষমতা থাকি।
যে জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবকে সম্মান দিতে পারেন জানে না, সে জাতিকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে বঙ্গবন্ধুকে যে অবমাননা করা হয়েছে তার কঠোর প্রতিবাদ আমরা জানাচ্ছি, ঘৃণা জানাচ্ছি। বঙ্গবন্ধু মানে আর কিছু নয়, এক যমুনা রক্ত, আমরা মুজিব ভক্ত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা শোক দিবস পালন করার জন্য আলতাব আলী পার্কে শহীদ স্মৃতিসৌধে আমরা আসছি। আমরা ধিক্কার জানাই যারা বঙ্গবন্ধুর বাড়িতে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমার এই বয়সে আমি দেখি নাই এইভাবে যে বঙ্গবন্ধুর বাড়িটা এইভাবে অন্য কোনো অপশক্তি হয়তোবা এটা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। আমি এই জন্য আমি ধিক্কার জানাই।
আওয়ামী লীগের দুর্দিন এর আগেও এসেছিল, এর চেয়ে বড় দুর্দিন আসছিল, কিন্তু আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের কর্মীরা কোনোদিন পিছপা হয় না। যার প্রমাণ আপনারা দেখবেন, যারা ইতিহাস লেখেন, গল্প লেখেন, পদ্য লেখেন, আরও একটা রচনার জন্য আপনারা তৈরি হয়ে যান। আবার আওয়ামী লীগের কর্মীরা দেখিয়ে দিবে যে স্বাধীন দেশ কাকে বলে।
আগস্ট আমরা অত্যন্ত দুঃখ বা আক্রান্ত মন নিয়ে আমরা এখানে আইছি। সারা বাংলাদেশও যে নেতার নেতৃত্বে স্বাধীন হয়েছে, আমরা পতাকা পাইছি, ও নেতার গড় দরজা 32 নম্বর সারা জ্বালাই লিছেন। আজকে যারা ক্ষমতায় আছেন থোড়া অপেক্ষা করকা, তারা আমেরিকার দালাল আজকে বইছেন, সবে মিলিয়েও তারা লামাইতে পারতাম ক্ষমতা থাকি। আওয়ামী লীগে যারা দেশ চালাইছে, আমরা মনে করি আমরা নেত্রীয়ে যেটা করছে দেশ, আমরা ইনশাআল্লাহ ফিরিয়া খাড়া হয়েছি, আবারও ফিরাইয়া আনিয়া আমরা নেত্রীরে আমরা ক্ষমতাত বহাইমু। সকল ঐক্যবদ্ধ তাওকা।
আমাদের আজকে 15ই আগস্ট জাতীয় শোক দিবস। এই শোককে শক্তিতে রূপান্তরিত করে মাননীয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফিরিয়ে এনে আবার আমরা প্রমাণ করব যে জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রী থাকবেন। 15ই আগস্টের এই শোক আমাদের জাতীয় শোক, আমরা শোক দিবস পালন করছি এবং একটু পরেই আমরা বঙ্গবন্ধুর ভাস্কর্যে গিয়ে শ্রদ্ধা নিবেদন করব। যে যেখানে আছেন বিশ্ব বাঙালি আজকে প্রমাণ করতে পেরেছেন যে আমরাই শ্রেষ্ঠ, আওয়ামী লীগই শ্রেষ্ঠ। আজকে আওয়ামী লীগের এই দল দেখে মানুষ বুঝতে পেরেছে যে দেশে কি হচ্ছে। এই রাহাজানি থেকে মুক্তি পেতে হলে জননেত্রী শেখ হাসিনার সরকারের খুবই দরকার।
আমি আওয়ামী লীগের একজন কর্মী, আজকে এখানে এসেছি মৃত্যুর কাফন নিয়ে। আপনারা জানেন 1975-এর 15ই আগস্ট আমেরিকার ষড়যন্ত্রকারীরা খন্দকার মুস্তাক জিয়ার মাধ্যমে বঙ্গবন্ধু হত্যা করেছে। তারই ধারাবাহিকতায় তারেক জিয়া নেত্রীর উপর হামলা করেছে। তারই ধারাবাহিকতায় 5ই আগস্ট তার আমেরিকা এবং ডক্টর ইউনূসের ষড়যন্ত্রের মাধ্যমে নেত্রীকে হত্যার প্রতিবাদে আজকের এই আমার এখানে আসা এবং প্রতিবাদ করতেছি। নেত্রীর আগমনের জন্য অপেক্ষা করতেছি। আমার জীবন যৌবন দিয়ে আমার নেত্রীকে উদ্ধার করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সমস্ত বাঙালি প্রবাসীদের পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি 32 নম্বরকে যারা পুড়িয়েছে, এই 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 যে ন্যাক্কারজনক কাজের তীব্র নিন্দা জানাচ্ছি এবং পাশাপাশি যুক্তরাজ্যে বঙ্গবন্ধুর ভাস্কর্যে যারা কালার করেছে তাদের তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে শহীদ আলতাব আলী পার্কে এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃত্বে যে প্রতিবাদ মিছিল এখানে সংগঠিত হয়েছিল তা যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে বঙ্গবন্ধু এখনও প্রত্যেক বাঙালির অন্তরের আত্মার ভিতরে আছে। জয়।
সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু Sheikh Mujib রহমান সহ সকল শহীদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। বাংলাদেশের উন্নয়ন অব্যাহত রাখার জন্য শেখ হাসিনার বিকল্প নাই। এই দু একদিনেই আমরা বুঝতে পারছি এরা কি করবে। আপনারা রিয়ালিটিকে ফেস করেন, জননেত্রী শেখ হাসিনার পাশে দাঁড়ান।